নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কুমড়োর ডাটা দিয়ে মসুর ডালের রেসিপি। এখানে দেখো এক বাটি ডাল নিয়ে নিয়েছি, আর দেখো কুমড়োর ডাটা আমি ছাড়িয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। আর এখানে দেখো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সব কিছু ধুয়ে নিয়েছি। আর এখন দেখো ডালটাকে ভালো করে ধুয়ে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলুগুলো, দিয়ে ডালের সাথে একসাথে সেদ্ধ করে নেব। এখানে দেখো ডালটা একটু হালকা হালকা সেদ্ধ হয়ে গেলে আমি এখন ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োর ডাঁটাগুলো। দিয়ে দেখো একসাথে একটু মিক্সড করে নিচ্ছি সবগুলো। দেখো একটু একটু নাড়িয়ে নিচ্ছি। এখন ভালো করে সব কিছু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে দেখো ডাঁটা, আলু, ডাল সব কিন্তু ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর এখন দিয়ে দেব লবণ। তো দেখো ডালটা কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটাকে এখন হাতার সাহায্যে ভালো করে নাড়িয়ে নেব। দেখো এখন ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। ডালটা দেখো এখানে পুরো আমার সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু মিক্সড হয়ে গেছে। দেখো ডালটার গোটা গোটা নেই, একদম সুন্দর করে কিন্তু দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু আমি ডালটাকে ডালটাতে ফোড়ন দিয়ে দেব। এখানে দেখো ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলোও কিন্তু গলে গেছে। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এরপর দেখো এখানে আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এখানে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। এখানে দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুনটা। এখানে দেখো দু কোয়া আমি রসুন দিয়েছিলাম আর অল্প একটু আদা দিয়েছিলাম। তো দিয়ে দেখো ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা তো চলে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর আমি এখানে ডালটাকে দিয়ে দেব।
এখানে দেখো সমস্ত মশলা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল। দেখো এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো। আর দেখো এখানে ডালটা কিন্তু ফুটে উঠেছে। আর এখন দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ডালটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ডালটা ফুটে উঠেছে আর ডালটা কিন্তু আমার হয়ে গেছে। তো ডালটা দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন একটা বাটির মধ্যে দেখো ডালটা ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আর এরকম করে ডাল বানালে কিন্তু খুব সুন্দর খেতে হয়। তোমরা যদি এরকমভাবে ডাল না বানিয়ে থাকো তো একবার হলেও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো আমার আজকের এই কুমড়োর ডাটা দিয়ে মুসুর ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।